প্রেয়সী কখনো কুৎসিত হয় না।
প্রেয়সী কখনো কুৎসিত হয় না। স্ত্রীর প্রতি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে চিত্ত মিডিয়ার জুয়েল রানার এই স্টেটমেন্ট এতটাই ইম্প্যাক্টফুল ছিল যে সোশ্যাল মিডিয়া জুড়ে এখন তার এই মোমেন্টসটা ভাইরাল। কিন্তু আপনি কি জানেন এই জুয়েল রানাকে ছোটবেলা থেকে কতটা স্ট্রাগল করতে হয়েছিল? তার মায়ের শাড়ি কিভাবে তার জ্ঞান আহরণের একটা উৎস হয়ে উঠেছিল? সে তার আর্নিংয়ের নাইনটি ফাইভ পার্সেন্টই বা কেন দান করে? জুয়েল রানার জীবনের এই গল্পগুলো আপনি যখন শুনবেন, আপনার মন যেমন ভারী হয়ে উঠবে, তেমনি আপনি বলতে বাধ্য হবেন তিনি আসলেই কোটিতে একজন। জুয়েল রানা একেবারে সাধারণ এক গ্রাম থেকে উঠে আসছে। তার বাবা ছিলেন একজন ভূমিহীন কৃষক। ছোটবেলা থেকেই অনেক অভাবের মধ্যে বড় হলেও তার মধ্যে অজানাকে জানার এক তীব্র আগ্রহ ছিল। বাবার সামর্থ্য ছিল না বই কিনে দেওয়ার, কিন্তু এই জায়গাতে জুয়েল রানা কিভাবে জ্ঞান আরোহণ করতেন জানেন? তার বাবা যখন তার মাকে কম দামি কোনো একটা নতুন শাড়ি কিনে দিতেন, তখন সেই শাড়ি যাতে নষ্ট না হয়ে যায় সেজন্য ওই শাড়ির ভাঁজে ভাঁজে পুরনো পেপার রেখে দিতেন এবং সেই শাড়ির ভিতরে থাকা পুরনো পত্রিকাগুলো ব্লেড দিয়ে কেটে তিনি জমিয়ে রাখতেন। সেখানে তিনি সুচিত্রা সেন, উত্তম কুমার, সত্যজিৎ রায়ের কোনো খবর থাকলেই সংগ্রহ করতেন। তার জেদ ছিল যে প্রতিদিন তিনি নতুন কিছু শিখে ঘুমোতে যাবেন এবং গতকালের চেয়ে আজকের নিজেকে একটু হলেও আলাদা করবেন। জুয়েল রানা কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ে আইন বিষয়ে পড়াশোনা করেছেন। বাবার ইচ্ছে ছিল ছেলে লয়ার হবে, সেই অনুযায়ী তিনি হাইকোর্টে প্র্যাকটিসও শুরু করেন। কিন্তু সেখানে তার দম বন্ধ হয়ে আসতো। তার কাছে সামহাও মনে হতো তিনি আইনের কোনো এক অন্ধকার গলিতে হারিয়ে যাচ্ছেন। এরপর তিনি গ্রামীণ ব্যাংকে চাকরি নেন, ব্রাঞ্চ ম্যানেজার হয়ে ওঠেন। কিন্তু সেখানেও বিপত্তি বাধে। তার টেবিলে জীবনানন্দ দাশ বা রবীন্দ্রনাথের বই দেখে ঊর্ধ্বতন কর্মকর্তারা বিরক্ত হতেন। দেড় বছরে তাকে তিনবার বদলিও করা হয়। চাকুরি জীবনের যে গড়পত্তা নিয়ম, সেটা জুয়েল রানাকে টানেনি, তাকে টেনেছিল প্রকৃতি। মাটির কাছাকাছি তিনি থাকতে চেয়েছিলেন। চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত তিনি জানান এক ভোরবেলা তার স্ত্রী নিশাকে ফোন করে এবং তার স্ত্রী নিশা তাকে পূর্ণ সমর্থন দিয়েছিল। এমনকি তার শাশুড়িও তাকে সাহস দিয়েছিল এবং বলেছিল জুয়েল যদি ভিক্ষাও করে তবে তিনি একজন স্পেশাল ভিক্ষুক হবেন। এরপর তিনি চাকরি থেকে রিজাইন দেন, ফিরে আসেন। কিন্তু এইটা ছিল তার জীবনের অনেক বড় একটা স্ট্রাগলের মোমেন্টস। তার বাবা মা, আত্মীয় স্বজন সবাই করছিল কানাঘুষা। ইভেন তার বাবা মা তাকে অস্বীকার করেন ঘরে তুলে নিতে। সে সময় তার শাশুড়ি মা তাকে আশ্রয় দেন। এত কিছু সহ্য করার পর যখন তিনি তার স্বপ্ন পূরণের সিদ্ধান্ত নিলেন, তিনি চিত্ত মিডিয়া শুরু করবেন, মানুষকে নেচারের কাছাকাছি নিয়ে যাবেন তার কন্টেন্টের থ্রু, ঠিক সেই সময় তার জীবনে আসে আরেক বড় ধাক্কা। তার স্ত্রীর ক্যান্সার ধরা পড়ে। চরম আর্থিক সংকট ছিল সেই সময় তার, কারণ তার ব্যাংকে ছিল না কোনো টাকা। এর মধ্যে তার স্ত্রীর এত বড় অসুখ। কিন্তু তখনও তার স্ত্রী তাকে উৎসাহ দিয়ে গেছে, তার স্বপ্ন পূরণ করতে বারবার পুশ করে গেছে। ইভেন তার শাশুড়িও বলেছে এসব নিয়ে কোনো চিন্তা না করতে, তুমি তোমার স্বপ্ন পূরণ করতে এগিয়ে যাও। At this point Jewel Rana পাঁচশো টাকায় একটা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কিনেছিলেন। এরপরেই শুরু হয় তার চিত্ত মিডিয়ার যাত্রা।
চিত্ত মানে হৃদয়, এবং জুয়েল রানা চেয়েছিলেন মানুষের হৃদয়ের কথা বলতে, হারানো শৈশব আর গ্রামকে ফিরে দেখাতে। এবং তার যেই প্রেজেন্টেশন সেটা এতটা ইউনিক এবং এতটা গ্রাউন্ডেড ছিল যে তার সাফল্য তরতর করে চলে আসে। মাত্র দশ মাসে Chitto media two point four million follower অর্জন করে। ইভেন এক রাতে তাদের আড়াই লাখের মতো ফলোয়ার্সও চলে আসে, এমন ঘটনাও ঘটেছে। জুয়েল রানা তার স্ত্রীকে কতটা ভালোবাসেন সেটা সবাই আমরা দেখেছি। এবং আপনি কি জানেন এখানে একটা ইন্টারেস্টিং বিষয় রয়েছে? তার স্ত্রী যখন ক্যান্সারের লড়াই লড়ছে, একাকিত্ব জীবন পার করছে, সেই সময় জুয়েল রানাকে তার স্ত্রী বলেছিল তাকে একটা কাজ দিতে। কাজটা কি? তার স্ত্রী খোঁজ খবর নিয়ে বের করবে কার কি সমস্যা রয়েছে এবং সেই সমস্যাগুলোর সমাধান জুয়েল রানা এবং তার স্ত্রী মিলে করবে। এবং সেই কারণে জুয়েল রানা তার ইনকামের নাইনটি ফাইভ পার্সেন্ট তার স্ত্রীর হাতে দেন এবং তার স্ত্রী সেটা আর্থিক সংকটে পড়া মানুষদের মাঝে বিলিয়ে দেন। জুয়েল রানা একটা কথা বলেন, তার স্ত্রীর মধ্যে কখনো কোনো লোভ নেই, তিনি খুবই সাধারণ এবং এই কারণে তিনি অনেক লাকিও। এবং তিনি এটাও বলেন, অবশ্যই তার ভয় হয় তার স্ত্রী যদি তাকে ছেড়ে চলে যায়, কিন্তু যদি কখনো চলেও যায় তারপরেও তার ভিতরে একটা অন্যরকম গৌরব থাকবে, কারণ তার স্ত্রী যেটা দেখিয়েছে, যেই কাজ করে যাচ্ছে মানুষের পাশে দাঁড়িয়ে, এমন কাজ করার ভাগ্য সব নারীর হয় না।